Hello guys, welcome to K D vlog. তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো বন্ধুরা দেখতে থাকো, আমি আজকে এখন যাচ্ছি, আমার মামার বিয়ে রয়েছে, সেই বিয়ের জন্য কিছু গয়নাগাটি কেনার জন্য যাচ্ছি। তো এখন চলে এসেছি সিলভার হাউস জুয়েলার্সে। তো দেখতেই পাচ্ছ সঙ্গে আমি এসেছি, এই যে আমার মামা, আমার মা আর আমার মামা দু এসেছি। তো কিছু গয়না কেনার রয়েছে, তো তোমরা দেখতে থাকো, তোমাদের সঙ্গে পুরোটা জিনিস আমি শেয়ার করছি। তো এই যে দেখতেই পাচ্ছ আমার মা এখন হার দেখছে, গলার হার কেনা হবে। তো এই যে নেকলেসটা আমার মামা ধরে আছে, ডিজাইনগুলো দেখছে। তো এই যে দেখো নেকলেসটা, এটার ডিজাইনটা দেখা হচ্ছে, এখনও চুজ হয়নি। এই যে এইগুলো হারগুলো দেখা হচ্ছে, তো দেখতেই থাকো।
এটার দাম কত বলবো?
তো পুরো দেখছো গয়না, এটা সিলভার হাউস আমাদের বেলদাতেই, তো এখানেই কিনছি। ওই যে আমার মা দাঁড়িয়ে আছে। তো দেখো, তো দেখতে দেখতে কিন্তু চা দিয়ে দিল আমাদেরকে, আমরা একটু চা খাই। তো আমি চা খাচ্ছি, যে আমার মামা দুও চা খাচ্ছেন ওইদিকে, দেখতেই পাচ্ছ। তো তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমার একটা বান্ধবী কাজ করে, ওই যে ও আমার বান্ধবী আমাদের সঙ্গেই পড়তো, ও এখন এখানে কাজ করে। তো এখন আমরা চলে এসেছি ওই একটা আংটি আর কিছু কানের দুল পুরনো ছিল, ওইগুলো এক্সচেঞ্জ করার জন্য। তো এক্সচেঞ্জ হয়ে যাওয়ার পরে আমরা যাব বিল কাউন্টারে বিল করতে। তো বন্ধুরা এখন আমাদের বিল হচ্ছে, তো বিল হওয়ার পরে আমরা ক্যাশ পেমেন্ট করে চলে যাব। বিলটা হওয়ার পরে তো আমরা এখান থেকে যাব আরও শাড়ির দোকানে। তো পুরো দেখতে থাকো। তো আমাদের এখন নেওয়া হয়ে গেছে, তো এখন টাকা পেমেন্ট করতে যাব। তো দেখতেই পাচ্ছ কতগুলো টাকা দিচ্ছি। তো এখন আমাদের এখানে নেওয়া কমপ্লিট হয়েছে, এখান থেকে আমরা শাড়ির দোকানে যাব। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এখন আমরা শাড়ির দোকানে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ এখানে অনেক কিছু কেনাকাটার রয়েছে, পুরো জিনিসটা তোমাদেরকেই দেখাবো, তো দেখতে থাকো। ফার্স্টে আমরা বেনারসি নিব বিয়ের মামির জন্য। তো দেখতেই পাচ্ছ এই যে এখানে বেনারসি দেখা চলছে, তো দেখতে থাকো।
ওইটা তো মুই লিছি। আমি তো লিছি আছে গোডাউন। ওইটা।
আর খুব তাড়াতাড়ি বিয়েবাড়ির ব্লগ আসতে চলেছে আমার চ্যানেলে। তো বন্ধুরা যারা নতুন আমার এই চ্যানেলটি দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর নিত্য নতুন ভিডিও এরকম ব্লগ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক করো ভিডিওগুলিকে। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর খুব শীঘ্রই তাড়াতাড়ি বিয়েবাড়ির ব্লগ আসতে চলেছে, সঙ্গে থাকো। চলো টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে।